To change the font, font পরিবর্তনকরণ। ডকুমেন্ট এ যা কিছু লেখা হয় তাকে বলা হয় টেক্সট। এই লেখাগুলো বিভিন্ন ক্যারেক্টার টাইপে লেখা হয়। ব্যবহৃত প্রোগ্রামে প্রত্যেকটি ক্যারেক্টার টাইপকে ভিন্ন ভিন্ন নামে নামকরণ করা আছে। উক্ত নামকেই বলে ফন্ট। যেমন Nexus, Times New Roman, Pseudonyms font ইত্যাদি। ডকুমেন্ট এর যে কোন টেক্সটকে প্রয়োজনে যে কোন ফন্ট নামে পরিবর্তন করা যায়, এজন্য নির্দেশনা নিম্নরূপ। ১. ডকুমেন্টের যে সকল টেক্সটের ফন্ট পরিবর্তন করতে চান সেই টেক্সটগুলো সিলেক্ট করুন। ২. হোম রিবন থেকে ফন্ট কমান্ড গ্রুপ এ বিদ্যমান ফন্ট বক্সের ড্রপডাউনে ক্লিক করুন। ৩. প্রদর্শিত ফন্ট লিস্ট এর যে কোন ফন্টের নামে মাউস পয়েন্টার স্থাপন করলে সিলেক্টেড টেক্সটগুলো উক্ত ফন্ট স্টাইলে পরিবর্তন হবে। ৪. পছন্দমতো ফন্টের নামে মাউস ক্লিক করুন, ডকুমেন্টের সিলেক্টেড টেক্সটগুলো উক্ত ফন্টে পরিণত হবে। টেক্সট এর সাইজ পরিবর্তনকরণ। নির্দেশনা নিম্নরূপ। অফিস ওয়ার্ড ডকুমেন্টে টেক্সট লেখার আকার বা আয়তনকে বলে ফন্ট সাইজ। কাজের প্রয়োজনে সুবিধামত ফন্ট সাইজ পরিবর্তন করা যায়। এজন্য ১. ডকুমেন্টের যে টেক্সটের ফন্ট সাইজ পরিবর্তন করতে চান সেই টেক্সটগুলো সিলেক্ট করুন। ২. হোম রিবন থেকে ফন্ট কমান্ড গ্রুপ এ বিদ্যমান ফন্ট সাইজ বক্সের ড্রপডাউন আইকনে ক্লিক করুন। ৩. পছন্দমতো ফন্ট সাইজে মাউস ক্লিক করুন। ফলে সিলেক্টেড টেক্সট উক্ত সাইজে পরিণত হবে। শর্টকাটগুলো হল।